mizanur rahman azhari হুজুরকে আমার এত ভালো লাগে যে সে যদি আমাকে বিয়ে করতে চায় আমি তাকে প্রেমের প্রস্তাব দিতে চাই। তিনি আমার স্বপ্নের পুরুষ। আজকে একজন নর্তকী, একজন নায়িকা, সে বলছে, সে তো এখানে শাহরুখ খানের নাম বলতে পারতেন, শাকিব খানের নাম বলতে পারতেন, পারতেন না? জনপ্রিয় মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী, গতদিন দেখলাম একটা সংবাদে, বিশেষ করে প্রিয়াঙ্কা নামে একজন নায়িকা, সে বলছে যে ডক্টর মিজানুর রহমান আজহারী, মাওলানা মিজানুর রহমান আজহারীকে আমি এত ভালো লাগে, প্রতি রাতে আমি স্বপ্নে দেখি, প্রতি রাতে সে আমার সাথে স্বপ্নে আসে, সে আমার স্বপ্নের পুরুষ, সে যদি আমাকে বিয়ে করতে চায় আমি তাকে প্রেমের প্রস্তাব দিতে চাই। আজকে দেখেন একজন ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারীকে বলছে একজন নায়িকা, তার মানে বুঝতে হবে যে এই বাংলার জমিনে ইসলামের বিধান, ইসলামের দিন কায়েম হতে আর বেশি দিন নাই। কথা বলেন ঠিক কিনা? সিলেটে একটা মাহফিল করেছে, 30 লক্ষ লোক হয়েছে, সে মাঠে জায়গা দিতে পারি না। এমসি কলেজ মাঠ কি ছোট নাকি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের কোরআনের পাখি ওই মাঠে ওয়াজ করতেন, লক্ষ লক্ষ মানুষ। আপনারা দেখবেন ড্রোন ক্যামেরা শট দিয়ে সেখানে দেখাইছে সুন্দরভাবে। দেখেন একজন পুরুষের এতে হাজার হাজার যুবকের আইডল, যুবকেরা তারা কিন্তু দাড়ি রাখতে শিখবে এই মিজানুর রহমান আজহারীর জন্য। এখনের থেকে যুবকেরা নিজেকে আজহারীর মতো সাজাইতে শুরু করছে, আমি নিজে দেখছি। আজকে দেখেন আকিজ ফাউন্ডেশনে একটা মাহফিল হয়েছে, 20 থেকে 25 লক্ষ লোক পঙ্গপালের মতো ছুটে এসেছে। এক সপ্তাহ আগে সেখানে মানুষ যে বসে আছে। সিলেটে বিশেষ করে ইসে মাহফিল হয়েছে, কক্সবাজার পেকুয়ায় মাহফিল হয়েছে, 10 থেকে 15 লক্ষ লোক সেখানে পঙ্গপালের মতো ছুটে আছে, সেখানে জায়গা দিতে পারে নাই। এটা ইসলামের বিজয় না? এটা ইসলামের বিজয় না? আজকে একজন নর্তকী, একজন নায়িকা, সে বলছে, সে তো এখানে শাহরুখ খানের নাম বলতে পারতেন, শাকিব খানের নাম বলতে পারতেন, পারতেন না? তাদের নাম না বলে সে বলছে মিজানুর রহমান আজহারী হুজুরকে আমার এত ভালো লাগে যে সে যদি আমাকে বিয়ে করতে চায় আমি তাকে প্রেমের প্রস্তাব দিতে চাই, তিনি আমার স্বপ্নের পুরুষ। হাসবেন না আপনারা, আমি বলি তোমার চেহারা অনেক সুন্দর, এটা আমি মেনে নিয়েছি, আমরাও মানতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা দেখলাম যেহেতু সামনে এসেছে, কিন্তু এটা যেন কোনো প্রকার তোমার দিকে যদি বারবার তোমার দিকে দেখি, তোমার দিকে চোখ আসে, তাহলে এটা হয়ে যাবে আমাদের চোখের জেনা। কারণ আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। হে পুরুষেরা, তোমরা তোমাদের চোখকে হেফাজত করো, নিম্নগামী করো। আজকে তুমি যদি এখনো সময় আছে, তুমি যদি সঠিকভাবে পর্দা করতে পারো, সঠিকভাবে ইসলামের সুন্দরভাবে ইসলামের রুলস মানতে পারো, তোমার প্রাইভেটসকে, তোমার সৌন্দর্যকে যদি ঢেকে রাখতে পারো পর্দা দিয়ে। একটা জিনিস মনে করেন, একটা কলা অথবা একটা অনেক দামি জিনিস একটা ডাস্টবিনে পড়ে আছে, মনে করেন সাপোজ ডাস্টবিনের ভিতরে কি আছে, পড়ে আছে। এখন ওই ডাস্টবিনের ভিতরের থেকে ওই জিনিসটা মনে করেন সুলা অবস্থায় পড়ে আছে, এখন ওখান থেকে খোসা নাই, আপনারা কি খাবেন? আপনি খাবেন? আপনারা খাবেন? কথা বলেন না কেন? তাহলে একজন নারী বেপরোয়া, পর্দাহীন, যে নারী নিজের সৌন্দর্যকে হাজার হাজার মানুষের কাছে শেয়ার করতেছে, এই নারী হচ্ছে ডাস্টবিনের ওই সুলা কলার মতো। এটা কখনো ইসলাম গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা? তুমি সঠিকভাবে ফিরে আসো। আমি তোমাকে বলছি, শুধু মিজানুর রহমান আজহারীর চেহারা দেখে তোমার পাগল হলে হবে না, পুলিশ ক্বারী মুহিববুল্লাহ চেহারা দেখে পাগল হলে হবে না, ইসলামের দিকে ফিরে আসো। দেখবা যে মিজানুর রহমান আজহারীর চেহারা থেকে আরো অনেক সুন্দর সুপুরুষ তোমার জন্য ওয়েট করতেছে। আজকে এক ভাই বলতেছে যে একটু দোয়া করেন ভালো করে, একটু দোয়া করেন ভালো করে, হুজুর আমার এই ভাই বিয়ে করে না। তাই আমি বলছি আজকে এমন দোয়া করব বিয়ে একটা না চারটা করবে। তবে হ্যাঁ, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিয়ে করো যাকে তোমার পছন্দ হয়, যাকে তোমার ভালো লাগে, দিনদার ইমানদার দেখে। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষ, সে যদি সত্যিকারের পুরুষ হয়, সে কখনো একটা নারীকে ইগনোর করতে পারে না। এই সমাজে, এই রাষ্ট্রে মেয়েদের অবদান কম নেই। তাদেরকে ভালোবাসুন, তাদেরকে বৈধভাবে তাদেরকে ঘরে নিয়ে আসুন, অবৈধভাবে নয়। তারা হচ্ছে পবিত্র জিনিস।